স্ক্রিনে আপনি যে ছবিটি দেখছেন, এখানে আপনার গর্ব অনুভব হবে। আপনারা দেখছেন একজন সিভিক ভলেন্টিয়ার আছে, তার সঙ্গে অফিসাররা রয়েছেন। সিভিক ভলেন্টিয়ার অরূপ রায়, তার সঙ্গে অফিসাররা রয়েছেন। এই রকমভাবে পোস্ট করার অর্থটা কি? এই রকমভাবে পোস্ট করার অর্থ অত্যন্ত গর্বজনক, গৌরবজনক কীর্তি দেখিয়েছেন এই সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারের এগেনস্টে প্রতিদিনই কিছু না কিছু অভিযোগ রয়েছে। কেউ চাঁদা নিচ্ছে, কেউ তোলা নিচ্ছে, কেউ গুন্ডামি করছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সিভিক ভলেন্টিয়ারের কাজগুলো কেউ দেখে না। সিভিক ভলেন্টিয়ার রয়েছেন দেড় লক্ষের কাছাকাছি, তার জায়গায় দু একজন যদি কিছু গোলমাল করে ফেলে, পুরো সমাজটাকে কিন্তু দোষারোপ করা হয়। তবে হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার সাধু নয়, এটা অবশ্যই মানতে হবে। কিছু কিছু সিভিক ভলেন্টিয়ারের নামে অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের ভালো কাজের নিদর্শনও তো ভুরি ভুরি রয়েছে, তাই না? হাজারো উদাহরণ আছে সিভিক ভলেন্টিয়ার হিরোগিরি করে কত অপরাধীকে ধরিয়ে দিয়েছে, সিভিক ভলেন্টিয়ার নিজের রক্তদান করে কত মানুষের জীবন বাঁচিয়েছে, কোথায় পরীক্ষার্থীকে হেল্প করা, কোথায় জলে ডুবে যাওয়া মানুষকে বাঁচানো, কোথায় কারো টাকা হারিয়ে গেছে সেটাকে ফেরত দেওয়া, আরও অন্যান্য সমাজসেবামূলক অনেক কাজ সিভিক ভলেন্টিয়ারকে করতে দেখা যায়। রিসেন্টলি আমি একটা ফেসবুকে ছবি দেখেছিলাম, যেখানে দেখলাম যে সিভিক ভলেন্টিয়ার ট্রাফিকের ডিউটি করতে করতে রাস্তায় এক জায়গায় একটা বড় গাড্ডা হয়েছে, যেখানে দুর্ঘটনা ঘটার মতো পরিস্থিতি। বর্ষার জলের জন্য, বৃষ্টির জলের জন্য রাস্তায় একটা জায়গায় অনেকটা ফুটো হয়ে গেছে, গর্ত হয়ে গেছে হাইওয়ের উপরে। সিভিক ভলেন্টিয়ার ডিউটি করতে করতে নিজে ইট, পাথর, বালি কুড়িয়ে এনে ব্যাগে করে ঢেলে ঢেলে সেই গর্তটাকে বুজিয়ে দিচ্ছে। এরকম নিদর্শনও তো দেখা যায়। সিভিক ভলেন্টিয়ারের ভালো কাজ আপনাদেরকে আজকের ভিডিওতে আপডেট দিতে চলেছি সিভিক ভলেন্টিয়ারের অসাধারণ এক কীর্তি সম্পর্কে, যে কীর্তি সিভিক ভলেন্টিয়ারদের নাম উজ্জ্বল করেছে। আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। দেখুন, এই সময় ডট কমের একটা প্রতিবেদন আমি খুলেছি। এই সময় ডট কমের প্রতিবেদনে হেডলাইন আপনারা পেয়ে যাবেন, একের পর এক বাইক চুরি বারাসাতে, সিভিক ভলেন্টিয়ারের কীর্তিতে হয়ে গেল পর্দা ফাঁস। উত্তর চব্বিশ পরগনা বারাসাতে বাইক চুরির পর্দাফাঁস, কী জানা যাচ্ছে? আর এই যে ছবিটা দেখলেন, সিভিক ভলেন্টিয়ার অরূপ রায়ের সঙ্গে পুলিশ কর্তাদের ছবি কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে দেখাই আর্টিকেলে কি লেখা রয়েছে। দেখুন, কুখ্যাত বাইক চোরকে পাকড়াও করতে সাহায্য করলেন একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ার। সোমবারে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়েছেন বারাসাত এসডিপিও বিদ্যাগর অজিন্তা আনন্ত।
ধৃত বাইক চোর সুভাষ মণ্ডলের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। বারাসাতের এসডিপিও যিনি ছিলেন বিদ্যাগর অজিঙ্কা অনন্ত, তিনি কিন্তু ছবিতেও রয়েছেন। আর যে চোর ধরা পড়েছে সুভাষ মণ্ডল, তার কাছ থেকে কিন্তু আগ্নেয়াস্ত্রও উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, শনিবার সন্ধ্যায় সন্দেহভাজন এক বাইক আরোহীকে বারাসাত হেলা বটতলা মোড়ে আটকায় সিভিক ভলেন্টিয়ার অরূপ রায়। কাছেই ছিলেন ওই চেকপোস্টের কর্তব্যরত ট্রাফিক অফিসার। এরপরেই কাগজপত্র দেখতে চাওয়ায় উঠে আসে পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য। এক রাউন্ড গুলিসহ একটা দেশি পিস্তল উদ্ধার করে পুলিশ ধৃতের কাছ থেকে। তদন্তে নেমে বারাসাত থানার পুলিশ জানতে পারে, চাকদা থানায় বাইক চুরি করে পালাচ্ছিলেন ওই কুখ্যাত চোর। সেই সময়েই হাতে নাতে ধরা হয় সুভাষকে। কল্যাণী, নৈহাটি, চাকদা বিভিন্ন এলাকায় এর আগে একাধিকবার চুরি করেছে ওই সুভাষ। তাকে জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন এলাকা থেকে পুলিশ মোট ছটা বাইকও উদ্ধার করেছে। আপনারা জানেন বন্ধুরা, আজকের দিনে কারোর একটা জিনিস চুরি গেলে কি অবস্থা তার হয়। এক একটা বাইকের দাম এক লাখ টাকার কাছাকাছি। এরকম বাইক কিন্তু দিনের পর দিন দিনের পর দিন চুরি যাচ্ছিল। সিভিকের তৎপরতায় বাইক চোরটি ধরা পড়লো এবং ছ ছটা বাইক উদ্ধার হলো, যেখানে সেই বাইকগুলোকে যাদের জিনিস সেটা তাদের কাছে ফেরত দেওয়া, তাদের চোখের জল মোছানো সম্ভব হয়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya-য়।